কেকটা ঢেলে নিয়েছি বন্ধুরা, এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা আমার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিম কেক বানাবো। আজকে মাত্র একটা ডিম নিয়েছি, ডিম দিয়ে কেকের রেসিপি বানাবো। প্রথম আগে উনুনটা জেলে নেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে দিলাম, যাতে আমার বালিগুলো দেবো, বালিটা করবো, বালিগুলো গরম হবে, তার জন্য আমি প্রথমে উনুনটা জ্বেলে দিলাম। কড়াটা গরম হতে থাক। চলুন আমি কিভাবে বানাই দেখবেন, আমার সাথে থাকবেন। আজকে আজকে সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছি কেকের রেসিপি। কালকে বাচ্চারা স্কুলে টিফিনে নিয়ে যাবে, ওই জন্য সকাল সকাল তো করতে পারবো না না যেহেতু হবে না সময়ে, তার জন্য আমি আজকে সন্ধ্যাবেলা কেকটা বানিয়ে রাখছি। কালকে সকালবেলা ছেলেরা স্কুলে নিয়ে যাবে, ছেলে মেয়ে, ওই জন্য বানিয়ে নিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, বালি নিয়েছি, বালিটা দিয়ে দেবো। বালিটা গরম করতে দেবো, অনেকটা হয়ে গেছে বালি। এই যে বালিটা নিয়েছি, বালিটা দিয়ে দিয়েছি। বালিটা গরম হতে থাক, আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম। বালিটা দশ মিনিটের জন্য গরম হয়ে যায়। প্রথমে যে কেকটা করবো, কেকটা তৈরি, ব্যাটারটা তৈরি করে নেবো। এদিকে আসুন, ব্যাটারটা আমি তৈরি করে নেবো। প্রথমে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেবো। ডিমটা ভালো করে গুলে ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নেবো। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এক কাপ চিনি নিয়েছি, চিনিটা অল্প অল্প করে দুবারে দিয়ে দেবো। হাফ চিনিটা দিয়ে দিয়েছি, হাফটা গলিয়ে নিয়েছে, আর হাফটা দিয়ে দেবো। আজকে ছেলে ফাটিয়ে দিচ্ছে ডিমটা আমার, চিনিটা। এই দেখেন কত সুন্দর করে ব্যাটারটা তৈরি করছে। আজকে ছেলেকে দিয়েছি করতে, ছেলে শখ গেছে বানাবে। ভালো করে চিনিটা গলিয়ে নেবো। ডিম আর চিনির ব্যাটারটা দেখেন একেবারে ক্রিমের মতন হয়ে গেছে। এবারে অল্প অল্প সাদা তেল দেবো। এটা আমি একেবারে ক্রিমের মতন করে নেবো। দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেবো।
দুধটা দিয়ে ভালো করে ক্রিমের মতন ফেটিয়ে নেবো। নিয়েছি দেখেন, এবার বেকিং পাউডার, বেকিং সোডা আর অল্প এক চিমটি মতন নুন দিয়েছি, এগুলো মিশিয়ে নেবো। এই দেখেন এক চিমটি একবারে নুন, তারপরে মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য নুনটা দিলাম। এবার একে একে করে ময়দার মিশ্রণটা দেবো, অল্প অল্প করে ময়দা দিয়ে, আর একবারে ময়দাটা দিয়ে দেবো। দুবারে ময়দাটা মিশিয়ে নিলাম, ভালো করে একটু ব্যাটারটা করে নেবো। অল্প করে ভ্যানিলা ফ্লেভার দিয়ে দেবো, অল্প দেবো, আপনারা এটা স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। দিয়ে ভালো করে ব্যাটারটা করে নেবো। কেকের যে ব্যাটারটা যত ভালো করবে তত কেকটা ভালো ফুলবে, তাহলে ব্যাটারটা ভালো করে করে নেবো। তারপর আমি ব্যাটারটা দেখেন করে নিয়েছি। দেখেন কত সুন্দর আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, যত ফেটাবেন তত কিন্তু কেক ভালো হবে, তাই জন্য ব্যাটারটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেল। একটা কেক মোল্ড নিয়েছি, এই দেখেন এখানে একটা বাটার পেপার নাই, এটা বাটার পেপার আমি তৈরি করে নিয়েছি, মানে বাটার পেপার না, সাদা তেল দিয়ে এটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারগুলো ঢেলে দেবো। বিসমিল্লাহ। সব ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। আপনারা ড্রাই ফ্রুট নিতে পারেন, এখানে আমি কাজু কিশমিশ ছিল তাই দিয়ে দিলাম ওপর থেকে। বালিটা আমার গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, গামলার কেক মোলটা বসিয়ে দিলাম। এখানে আমি ঢাকা দিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি ঢাকাটা একবার উঠিয়ে দেখে নেবো কতটা আমার কেকটা হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, কেকটা আমার খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন কোনগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমি একটু চপস্টিক নিয়েছি, দেখে নেব। এই দেখেন কেকের গায়ে কিন্তু চপস্টিকটারে একটুকু ইয়ে নাই, কিন্তু মানে আটা আটা হয়ে নাই। এই দেখেন কত সুন্দর হয়েছে কেকটা আমার। এই যে কিন্তু গরম আছে, আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এই দেখেন বন্ধুরা, আঁচটা আমি কমিয়ে দিয়েছি, কম আছে। এবার আমি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, বার করে নামিয়ে দেখাচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ফিরে এলাম। এই দেখেন কেকটা আমার ভাপে ভাপে কত সুন্দর হয়ে গেছে। এই দেখেন একেবারে নরম হয়েছে, কিন্তু এখনও গরম হয়ে আছে। এবার আমি নামিয়ে নেবো কেকটা। কেকটা আমি এবার নামিয়ে নেবো।
নামিয়ে নিলাম। এবার কেকটা আমি আবার দশ মিনিট ঠান্ডা হতে দেবো, এইখানটায় এইখানেই থাক, যে আমি ঢাকা দিয়ে দেবো। আবার দশ মিনিট পর ফিরে আসছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এবার পাশেটা একটু পাশে কেটে কেটে ছাড়িয়ে নেবো কেকটা। দেখেন বন্ধুরা, আমি কেকটা এ থেকে উঠিয়ে নিয়েছি। এবার কাগজটা ছাড়িয়ে নেব। কেকটা আমি কেটে খেয়ে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর হয়েছে, একেবারে ভিতরটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর মাত্র একটা ডিম দিয়ে এই কেকটা কিন্তু তৈরি করে নিয়েছি। দেখেন নরম তুলোর মতো হয়েছে। খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখাচ্ছি, দারুণ স্বাদের হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাইরে থেকে কেক কিনে খেয়ে খাবেন না, দ্বিতীয়ভাবে কেক বানিয়ে খেয়ে খান। বাচ্চারাকে প্রত্যেক দিনও দিলে অসুবিধা নাই, বাড়ির কেক যেহেতু। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।